হাই বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো বাড়িতে খুব সহজে কোনো রকম জৈব সার, কীটনাশক সার কোনো কিছু ব্যবহার না করে এত সুন্দর রজনীগন্ধার ফুল পেতে পারেন। সারা বছর ফুল হবে, সুগন্ধে আপনার সারা বাড়ি মাতিয়ে রাখবে, আর এই ফুলের সুগন্ধে আপনার মন এমনিতেই সুন্দর হয়ে যাবে। চলুন সেটাই এই সেই টিপসগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি, কিভাবে আমি এত সুন্দর ফুল পেয়েছি। প্রথমে মাঠ থেকে চষা কিছু মাটি, ট্রাক্টরে চষা মাটিটা তুলে নিয়ে এসেছি। ছাদে এগুলো বস্তা পেতে মিলে দিয়েছি যাতে মাটিটা একটু শুকনো হয়ে যায়, যেহেতু মাটিটা ভিজে ছিল। এর সঙ্গে মেশাবো গোবর সার। এই সমস্ত কিছুটাই যাতে যাতে একটু শুকনো হয়ে যায় তার জন্য ছাদে নিয়ে এসে মিলে দিয়েছি। মাটিটা নিয়ে তার সঙ্গে কিছু ধানের গোড়া মিশেছিল, এগুলো পরপর করে বেছে দিলাম। এর সঙ্গে মেশালাম গোবর সার। গোবরটা কিন্তু অনেক দিনের পুরনো, প্রায় ছ সাত মাসের পুরনো, তাই দেখুন কালো হয়ে গেছে। এই সমস্তটাকেই একসঙ্গে মিশিয়ে শুকনো করছি। গোবর সার কিন্তু ভিজে থাকলে বিভিন্ন রকম ব্যাকটেরিয়ার আক্রমণ হতে পারে, তাই এগুলোকে একটু রোদে শুকনো করে নিচ্ছি। এর সঙ্গে মিশিয়ে দিলাম কিছু খড়ের কুটো। খড়কুটো তো বুঝতেই পারছেন, খড়ের টুকরোগুলো। তিনটেকে একসঙ্গে ভালো করে মিশিয়ে রোদে শুকনো করে নিলাম তিন চার দিন। এবার এর মধ্যে যে মাটির যে ডেলা ডেলা মাটিগুলো ছিল সেগুলো কিন্তু ভেঙে গুঁড়ো করে নিতে হবে, তাহলে গাছের শেকড়টা সুন্দর মিশতে পারবে। এই গোবর সারটা দেখুন, এটা অনেক দিনের পুরনো, তাই দেখুন কালো হয়ে গেছে। মাটি আর গোবর এই দুটো রং দেখলেই বুঝতে পারবেন গোবরটা কতদিনের পুরনো। আর এটাই কিন্তু এর টিপস। এই খড়কুটো, গোবর সার আর মাটি এই তিনটেকে ভালো করে মিশিয়ে রোদে তিন চার দিন শুকনো করে এরকম তিরপলে, তিরপল বলবো না, ওই পলিথিনের মধ্যে ভরে নিলাম। এটা কখন বসাচ্ছি দেখুন, ঠিক ধান কাটা হয়েছে, আলু বসানো হবে এই সময়টায়। বস্তার মধ্যে কয়েকটা করে রজনীগন্ধা গাছ পুঁতে দিয়েছিলাম। কয়েকদিনের মধ্যেই, কয়েকদিন বলবো না, কয়েক মাস মধ্যেই এত সুন্দর স্টিক আপনারা কিন্তু উপহার হিসাবে পেয়ে যাবেন। আর এটা দেখলে আপনার মন একদম ভরে যাবে। এতে কোনো রকম সময় নষ্ট করতে হচ্ছে না আপনাকে, কোনো রকম খরচ করতে হচ্ছে না, শুধুমাত্র সময় মতন আপনি একটু জল দিয়ে দেবেন। এমনকি বর্ষাকালে আবার সেই জলটাও দেওয়ার প্রয়োজন নেই, প্রকৃতিই দিয়ে দেবে। আপনি শুধু শেষে এত সুন্দর ফুলটা পাবেন, যে ফুলগুলো দেখলে এমনিই আপনার মন ভরে যাবে। সন্ধেবেলা সারা বাড়ি এত সুন্দর রজনীগন্ধা সেন্ট ছাড়বে যে এমনি মনটা সুন্দর থাকবে।
এটা এক বছর পরের অবস্থা দেখুন। এটাও আমি দেখাচ্ছি ঠিক ধান কাটার পরের সময়টায়। গাছগুলোর অবস্থা কেমন হয়েছে দেখুন। গাছ আর নেই, বেশিরভাগ গাছই শুকনো হয়ে গেছে, কিন্তু এখনও স্টিক হচ্ছে। অর্থাৎ আমি বোঝাতে চাইছি, তাহলে বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন, সারা বছর ধরে এত সুন্দর সুগন্ধি রজনীগন্ধা ফুল পেতে হলে আপনাকে নিশ্চয়ই এরকম গাছ বসাতেই হবে। অন্য ফুলের গাছ তো আছেই, তার সঙ্গে যদি দুটো পলিথিনে করে এরকম গাছ বসিয়ে রাখেন, কোনো টবের খরচ নেই, কোনো সারের খরচ নেই, বিনা খরচে এত সুন্দর।